তো বন্ধুরা, আমি আজ আবার একটা রান্না নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে শুশুনি শাক। শুশুনি শাক রান্না করা খুব সহজ, কিন্তু এটা ভালো করে বেছে নিতে হবে। এর মধ্যে প্রচুর নোংরা থাকে। তারপরে এই যে ডাঁটগুলো রয়েছে, এই ডাঁটগুলো কিন্তু সেদ্ধ হতে চায় না। তো এর থেকে ডাঁটগুলো আলাদা করে নিতে হবে। ডাঁটগুলো বের করে নিলাম। এবার আমি বালতির মধ্যে জল দিয়ে জলের মধ্যে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। শাকের মধ্যে অনেক পোকামাকড় থাকে। তারপর এখন বর্ষাকাল, তাই ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে, আমাদের আবার শুশনি শাক কাটতে নেই বটি বটিতে বটিতে বা ছুরিতে কাটা যায় না, তো এই হাতে করে এইভাবে একটুখানি ছিঁড়ে নিলাম। তারপর কড়াই দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এটির মধ্যে প্রচুর উপকারিতা রয়েছে। এটি অনিদ্রা, উচ্চ রক্তচাপ, নানা রকম রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে। তো ভীষণ খেতে মজার হয়। এটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটুখানি চিনি দিয়ে দিলাম। শাকে একটু মিষ্টি দিলে ভালো লাগে। তো বন্ধুরা জানেন আমি রান্নাতে একটু মিষ্টি ইউজ করি। এবার একটুখানি নাড়াচাড়া করে কড়াইয়ে সর্ষের তেল, পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার কিছুটা রসুন কুচি করে দিয়ে দিলাম। তারপরে কিছুটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটা এমন করে ভাজতে হবে যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। জাস্ট ব্রাউন কালারটা আসবে, তখন এই শাকগুলো দিয়ে দিতে হবে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব, ব্যাস এটা হয়েই গেল। আর কতক্ষণ, এবার নামিয়ে দেবো। এবার নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে ভীষণ ভালো হবে। ভীষণ উপকারী শাক এটা, অবশ্যই বন্ধুরা বানিয়ে দেখবেন।